আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আবার একটি ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে আইটেলের একটি ফোন নিয়ে আজকে আলোচনা করব এবং itel ফোনগুলো আপনারা জানেন খুবই ভালো। আর আজকে যে ফোনটি নিয়ে কথা বলবো এটি কিন্তু আইটেলের নিউ একটি কালেকশন, IT পঞ্চাশ সাতাশ মডেল এটি, এবং এটি কিন্তু খুব স্লিম ডিজাইন, খুবই কিউট একটি ফোন এবং ফোন কোয়ালিটি অত্যন্ত ভালো। তো যারা itel লাভার তাদের জন্য আজকের এই ভিডিওটি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রথমে এটার বক্স কন্টেন্ট নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে ফোনের বক্স কন্টেন্ট, দেখতে পাচ্ছেন। আর দেওয়া হচ্ছে itel it পঞ্চাশ সাতাশ মডেল এবং স্লিম বডি, বডিটা কিন্তু স্লিম ডিজাইন করা হয়েছে এবং এটা এটাতে কিন্তু বিগ স্ক্রিন দেওয়া হয়েছে, two point four inch display এবং এটাতে কিন্তু এক বছর একটি ওয়ারেন্টি দেওয়া হয়েছে। খুব সুন্দর ডিজাইনেবল একটি বক্স এটির মধ্যে। এবং আমরা যদি এটার যে ফিচারগুলি একটু লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু ফিচার দেওয়া হয়েছে। তার ফিচার নিয়ে যদি আমরা আলোচনা করি, এটাতে কিন্তু এক হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া হয়েছে, ক্যামেরা দেওয়া হয়েছে, এফ এম রেডিও দেওয়া হয়েছে এবং স্লিম বডি ডিজাইন দেওয়া হয়েছে। আর আমরা যদি এটার যে এখানে কিন্তু এটার এমআই নাম্বার দেওয়া হয়েছে এবং বিভিন্ন কালার যে যে কালারে পাওয়া যাবে কালারগুলো এখানে দেওয়া আছে। তো খুবই সুন্দরভাবে বক্স কন্টেন্টটা করা হয়েছে। আমরা প্রথমে বক্সটা কন্টেন্ট ওপেন করার পরে ফোনটি পেয়ে যাব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি অ্যাডাপ্টার পেয়ে যাব ফোনটি চার্জ দেওয়ার জন্য। অ্যাডাপ্টারটি কিন্তু খুবই ভালো এবং খুবই মানগতভাবে একটি অ্যাডাপ্টার দেওয়া হয়েছে, যার মাধ্যমে আমাদের ফোনটি আমরা চার্জ করতে পারবো এবং খুবই সহজে আমরা ফোনটি ইউজ করতে পারবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক হাজার এমএজের ব্যাটারি দেওয়া হয়েছে। এক হাজার এমএজের হলে কিন্তু ব্যাটারিটি অনেকটাই বড়, সাইজে কিন্তু অনেকটাই বড় এবং আপনারা কিন্তু এটি দিয়ে প্রায় দুই থেকে আড়াই দিন অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন অটোমেটিকলিভাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল এবং একটি ওয়ারেন্টি কার্ড দেওয়া হয়েছে, যার মাধ্যমে আমরা ফোনটি এক বছর একটি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাব। আর এটির মধ্যে কিন্তু বিভিন্ন হেল্প সেন্টারের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করতে পারবেন, বিভিন্ন হেল্প সেন্টারের সাথে কথা বলে নিতে পারবেন। তো আমরা ফোনে চলে আসলাম। এটা হচ্ছে ফোনের ফ্রন্ট পার্টটা, মানে সামনের পার্টটা, এটা হচ্ছে পিছনের পার্টটা, দেখতে পাচ্ছেন খুবই ডিজাইনেবল, খুবই আকর্ষণীয় ডিজাইন করা হয়েছে, আপনাদেরকে মুখে বলে বোঝানো যাবে না। এবং বর্ডারে কিন্তু একটি ব্ল্যাক বর্ডার দেওয়া হয়েছে ফোনটি, সেক্ষেত্রে কিন্তু আরও সুন্দর এবং আরও কিন্তু গ্লোসিক ডিজাইন করা হয়েছে। এই সাইডে দেখতে পাচ্ছেন একটি টাইপ বি চার্জিং পোর্ট এবং একটি three point five millimeter headphone jack, আর উপরে কিন্তু এমআইসি দেওয়া হয়েছে। আর টপে কিন্তু দেওয়া হয়েছে একটি টর্চ লাইট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি টর্চ লাইট দেওয়া হয়েছে। আর পিছনের বডিটা কিন্তু অত্যন্ত গ্লোসিক ডিজাইন করা হয়েছে, আপনারা যারা নিতে চান অবশ্যই ফোনটি নিতে পারবেন। পিছনের ব্যাকশেলটা খোলার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গার্ড দেওয়া হয়েছে। আর আমরা যদি ফোনের ভিতর অংশটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি সিম ইউজ করতে পারবেন, সর্বোচ্চ বত্রিশ জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। তার পাশে নেটওয়ার্ক ইন্টারনেটটা কিন্তু বেশ বড় দেওয়া হয়েছে, আপনারা কিন্তু যে কোনো জায়গাতে নেট পাবেন, এটি নেটের জন্য কিন্তু কোনো প্রবলেম হবে না, অনায়াসে নেট থাকবে ফোনের মধ্যে। তো আমরা যদি এটার ব্যাটারি লাইফ ওপেন করি এখন, আপনারা যদি যদি ডিসপ্লে রেজলিউশন এবং এটার যে ম্যানুয়াল ফাংশনগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, সেক্ষেত্রে আমরা সেটটি আমরা ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু ওপেন হয়েছে, itel লোগো কিন্তু চলে আসছে।
আমরা আপনাদেরকে এটার মেনুগুলো দেখাবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এটি হচ্ছে মেনু, দেখতে পাচ্ছেন প্রথমে মেসেজ আসছে, আমরা মেসেজ ক্যাপাসিটি আপনাদেরকে দেখাবো কতটি মেসেজ ক্যাপাসিটি আছে এটাতে ধারণ ক্ষমতা। এটাতে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ আপনারা আড়াইশো মেসেজ ক্যাপাসিটি ধারণ ক্ষমতা আছে, খুবই ভালো দিক। অন্য মোবাইলে কিন্তু আড়াইশো দেয় না, এটাতে কিন্তু আড়াইশো দিছে। তারপরে কন্ট্যাক্টস, আমরা যদি আপনাদেরকে কন্ট্যাক্টস ক্যাপাসিটি দেখাই, আবার কন্ট্যাক্টসে কিন্তু এক্সপোর্ট ইনপুট দেওয়া হয়েছে, আপনারা চাইলে নাম্বার এক্সপোর্ট ইনপুট করতে পারবেন। কন্ট্যাক্ট দেওয়া হয়েছে পাঁচশো নাম্বার। তারপরে দেওয়া হয়েছে ক্যামেরা, অন্যান্য যে অ্যালার্ম বা বিভিন্ন ফাংশন খুবই সুন্দরভাবে দেওয়া হয়েছে, সেটিংস। তারপরে এখানে দেওয়া হয়েছে এক্সট্রাক্ট, এক্সট্রাক্ট টর্চ লাইট, বিভিন্ন ফাংশন দেওয়া হয়েছে, ক্যালকুলেটর। তারপরে যদি আমরা একটু দেখি কাটাকাটি করি, এটাতে কিন্তু খুব সব ধরনের ফাংশন দেওয়া হয়েছে, মোটামুটি যা যা লাগে সব ফাংশন দেওয়া হয়েছে এটার মধ্যে। সেটিংস, সেটিংসে গেলে আপনার call settings, phone settings, security, registered, মানে আপনার সেটটি এখান থেকে রিসেট করতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন ফাংশন দেওয়া হয়েছে, যা যা টাকা লাগে সবগুলোই ফাংশন দেওয়া হয়েছে, সুন্দরভাবে সাজানো গোছানোভাবে দেওয়া হয়েছে, আপনারা একটু দেখে নেবেন। তারপর ইন্টারনেট ব্রাউজিং, এখান থেকে আপনারা চাইলে আপনাদের মন মতো রিংটোন সেভ করতে পারবেন, আপনারা যে রিংটোন মনে চায় ওই রিংটোন দিতে পারবেন, রিংটোন সাউন্ড কমাইতে পারবেন, বাড়াতে পারবেন, বিভিন্ন ফাংশন এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি কিন্তু খুবই ভালো দিক। আর আইটেলের ফাংশনগুলো কিন্তু খুবই সহজ থাকে, খুবই ভালো থাকে, সবগুলো কিন্তু ম্যানুয়ালি খুবই সহজ, মানে সহজ থাকে। মাল্টিমিডিয়া গেলে আমরা এখানে ভিডিও মেকার পাবো, তারপরে হচ্ছে ইমেজ, এগুলা audio, video player, file manager, এগুলা সব কিছু কিন্তু এটাতে দেওয়া হয়েছে এবং বিস্তারিত আপনাদেরকে দেখাইলাম। এবং আপনারা দেখতে পাচ্ছেন কতটাই সুন্দর এবং কতটাই গ্লোসিক ডিজাইন করা হয়েছে। কল হিস্টোরি, কল হিস্টোরি গেলে কল লোগো বা ডায়াল করে রিসিভ কল সব কিছু দেওয়া হয়েছে। তো আমরা যদি এটার কিপ্যাডগুলো আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কিপ্যাডগুলো কিন্তু খুবই ফাস্ট কাজ করতেছে এবং কোনো প্রকার ল্যাগ নাই, আপনারা দেখতে পাচ্ছেন খুবই দ্রুত কাজ করতেছে। তো যারা এই ফোন নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন নাম্বারে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করে কনফার্ম করবেন অর্ডারটি। আপনার ঠিকানা মতো আমরা চব্বিশ ঘন্টার মধ্যে পাঠিয়ে পাঠিয়ে দিব ফোনটি। তো আবারও বলছি, এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যাতে এই চ্যানেলটি আরও বড় করতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।